ফরিদপুরে অবৈধ রেল ক্রসিং এ ট্রেনের ধাক্কা, মাইক্রোবাস পুকুরে পড়ে নিহত ৫।
বিকট একটা শব্দ পাইছি। উপস্থিত যে কয়জন ছিলাম দ্রুত যায় দেখি যে ভিতরে গুরুতর অবস্থা।
অনেক জায়গায় লোক পড়ে আছে। তো আমরা মোটামুটি 2-4 জনকে উদ্ধার করে ওই আপনার ওই ফরিদপুর হসপিটালে পাঠাইছি।
৫ জন লোক মারা গেছে এবং হাসপাতালে আরো ৪ জন আহত অবস্থায় আছে।
১৪ বছরেও বিচার হয়নি ফেলানী হত্যার। দেড় দশকের সীমান্তে বিএসএফ এর হাতে খুন ৬ শতাধিক মানুষ। আন্তর্জাতিক আইন প্রয়োগ করেনি সরকার।
বিএসএফ এর এই যে অনস্পট শুট যে পলিসি, যেটা আসলে করার কথা নয়, সেটার কারণেই এই হত্যাকাণ্ডগুলো বারবার হচ্ছে।
দেয়ালে দেয়ালে আওয়ামী লীগের পক্ষে নানা লেখনীতে লক্ষ্মীপুরের শিমুলতলীতে চাঞ্চল্য। ছাত্র আন্দোলনের সমন্বয়কদের প্রাণনাশের হুমকি।
আমরা মনে করি এটা আমাদের জন্য ওপেন হুমকি।
তারা আবার নতুন করে আসবে, তারা আবার আগের মতো তাণ্ডব সৃষ্টি করবে।
সাধারণ মানুষ হিসেবে আমরা বেশ বাঁচতে চাই, থাকতে চাই, নিরাপত্তার মধ্যে থাকতে চাই।
গেজেট প্রকাশের ২ বছরেও বৃত্তির টাকা পাচ্ছে না মানিকগঞ্জের অনেক শিক্ষার্থী। জানে না জেলা শিক্ষা অফিস। সমাধান না হওয়ায় শিক্ষার্থী অভিভাবকদের ক্ষোভ।
এটা একটা পুরস্কারের মতো, যদি এটা না পেয়ে থাকি আসলে আমাদের একটু কষ্ট লাগে।
মাধ্যমিকে গেলে বলে প্রাথমিক।
Start with a 50% deposit bonus. Increase your investing power.
কোনো কাজে আসেনি নাজিরপুরের রাবার ড্যাম। চাঁদার টাকায় তেল কিনেও ধরে রাখা যায়নি পানি। অসাধু কর্মকর্তা এবং ঠিকাদারকে দুষছেন কৃষক।
ড্রামটা করার মতন হয় নাই, নিচ থেকে সুড়ঙ্গ হইয়া পানি আপ ডাউন করতেছে।
আটকাইলে পর ভিতরে ছিদ্র হয়ে গেছে। যদি পানিটা আপ ডাউন করে তা এটা বানানোর তো দরকার ছিল না।
নানা সীমাবদ্ধতার মাঝেও মণিপুরী ও ত্রিপুরা সম্প্রদায় ধরে রেখেছে তাঁত পণ্যের ঐতিহ্য। শিল্প বিকাশে দরকার প্রশিক্ষণ ও পুঁজির যোগান। আমন্ত্রণ বিরতিহীন সংবাদ সারা দেশে, আপনাদের সঙ্গে আছি আমি ইশরাত জাহান। এতক্ষণ শিরোনাম দেখছিলেন।
Akij Bashir brings the true 700 ppm clear glass in Bangladesh. Akij Bashir Glass.
ফরিদপুরের ট্রেনের ধাক্কায় প্রাণ গেছে স্বামী স্ত্রী সহ মাইক্রোবাসের ৫ যাত্রীর। আহত ৪ জন হাসপাতালে ভর্তি। বেলা 12:30টার দিকে সদরের গেরদা মুন্সিবাজার এলাকায় ঘটে এই ভয়াবহ ঘটনা। নিহতদের বাড়ি নারায়ণগঞ্জে।
ট্রেনের সজোরে ধাক্কায় দুমড়ে মুচড়ে যায় গাড়িটি। ৫০-৬০ গজ টেনে হিঁচড়ে নেয়ার পর মাইক্রোবাসটি ছিটকে পড়ে রেললাইনের পাশের পুকুরে। ভয়াবহ এই দুর্ঘটনা ফরিদপুর সদরের গেরদা মুন্সিবাজার রেল ক্রসিংয়ে। প্রত্যক্ষদর্শীরা জানায়, রেল ক্রসিং পার হওয়ার সময় মাইক্রোবাসটিকে ধাক্কা দেয় রাজশাহী থেকে ছেড়ে আসা ঢাকামুখী মধুমতি এক্সপ্রেস। ঘটনাস্থলে ছুটে যায় আশেপাশের লোকজন। মৃত অবস্থায় উদ্ধার করা হয় তিনজনকে। আহত ছয়জনকে হাসপাতালে নেওয়া হলে আরও দুইজনকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। আহতদের মধ্যে একজন স্থানীয়।
হঠাৎ করে আমরা ওইখান থেকে সামনের পর বিকট একটা শব্দ পাইছি। উপস্থিত যে কয়জন ছিলাম দ্রুত যায় দেখি যে ভিতরে গুরুতর অবস্থা। গাড়ির ট্রেনটা যখন মাইরে দিছে, এইখানে গাড়ির ভেতর থেকে দুইজন পড়ে গেছে।
অনেক জায়গায় লোক পড়ে আছে। তো আমরা মোটামুটি দুই চারজনকে উদ্ধার করে ওই ইসে আপনার ওই ফরিদপুর হসপিটালে পাঠাইছি।
খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ ও ফায়ার সার্ভিস। মরদেহগুলো পাঠানো হয় হাসপাতালে। হতাহতরা ফরিদপুরে আত্মীয়র বাসায় বেড়ানো শেষে নারায়ণগঞ্জে বাড়ি ফিরছিলেন।
ঘোরা শেষে যাওয়ার পথে আবার যখন নারায়ণগঞ্জ চলে যাবে, যাওয়ার পথে এই দুর্ঘটনা ঘটছে। এবং সবাই একই পরিবারে দুটা গাড়ি নিয়ে আসছিল।
৫ জন লোক মারা গেছে এবং হাসপাতালে আরো ৪ জন আহত অবস্থায় আছে এবং তাদেরকে নাকি শুনতে পাচ্ছি ঢাকায় রওনা করছে মুমূর্ষু অবস্থায় নিয়ে।
স্থানীয়রা জানায়, মুন্সিবাজার রেল ক্রসিংটি অনুমোদনহীন হওয়ায় কোনো গেটম্যান ছিল না। বারবার কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করা হলেও বিষয়টি আমলে নেওয়া হয়নি।
রাস্তা উঁচু থাকার কারণে দেখতে পারি না, আবার দুপাশে কিছু দোকানপাট আছে যার কারণে রাস্তাটা দেখাও যায় না।
অনেকবার বলার পরেও আমাদের এই জায়গাটা কোনো গেটম্যান আসতেছে না এবং রেল ক্রসিং দিতেছে না।
এখানে স্থায়ীভাবে একটি নিরাপত্তা ব্যবস্থার জন্য আমরা মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করব এবং যাতে করে পরবর্তীতে দুর্ঘটনা না ঘটে।
এর আগেও একই এলাকায় দুর্ঘটনা হয়েছে বলে জানিয়েছেন স্থানীয়রা। জাহিদ হাসান, যমুনা news.
দর্শক, ভয়াবহ এই দুর্ঘটনার ব্যাপারে আরো খবরাখবর জানবো। ফরিদপুর মেডিকেল কলেজে আছেন আমার সহকর্মী তরিকুল ইসলাম হিমেল, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। হিমেল, মরদেহগুলো কি পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে কিনা সে ব্যাপারে জানতে চাই, এবং দুর্ঘটনার বিষয়ে কি বলছে রেল কর্তৃপক্ষ?
ইশরাত, আমি যখন আপনার সাথে কথা বলছি ঠিক তার 5 মিনিট আগে কিন্তু মরদেহগুলো পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। এবং একটি বিষয় বলে রাখি যে পরিবারের দাবির প্রেক্ষিতে কিন্তু ময়নাতদন্ত ছাড়াই মরদেহগুলো পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। আপনি জানেন যে কোনো অপমৃত্যুতে মৃত্যু হলে সেই ক্ষেত্রে ময়নাতদন্ত বাধ্যতামূলক, তবে পরিবার যদি চায় জেলা ম্যাজিস্ট্রেটের অনুমতি সাপেক্ষে ও ময়নাতদন্ত ছাড়াই মরদেহ তারা নিয়ে যেতে পারেন। এক্ষেত্রেও সেমনটি ঘটেছে। পরিবার জেলা ম্যাজিস্ট্রেটের অনুমতি সাপেক্ষে ময়নাতদন্ত ছাড়াই এই মরদেহগুলো তারা নিজেদের জিম্মায় নিয়েছে এবং তারা ইতিমধ্যে তাদের নিজ জেলা নারায়ণগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়েছে। আরেকটি বিষয় যে আপনি জানতে চাইলেন যে রেল কর্তৃপক্ষ আসলে কি বলছে, রেল কর্তৃপক্ষের সাথে আমি যতটুকু কথা বলার চেষ্টা করেছি, তারা যে বিষয়টি জানিয়েছে যে তাদের ওই রেল ক্রসিংটি আসলে অননুমোদিত ছিল, অর্থাৎ অনুমোদন ছিল না, যার কারণে কিন্তু তারা ওইখানে রেল লাইনে কোনো রেলম্যান বা রেল ক্রসিং ছিল না। তবে জেলা প্রশাসকের সাথে আমরা কথা বলেছি, জেলা প্রশাসক যে বিষয়টি জানিয়েছেন যে তারা সে মন্ত্রণালয় এবং রেল কর্তৃপক্ষের সাথে কথা বলে দ্রুত সময়ের মধ্যে এই জায়গাটিতে একটি রেল ক্রসিং বা রেলের ক্রসিং দেওয়ার ব্যাপারে তিনি ব্যবস্থা গ্রহণ করবেন। ইরশাদ।
ইমেল, অনেক ধন্যবাদ আপনাকে, বিস্তারিত তথ্য জানাচ্ছিলেন আপনি।
New Zealand Dairy, excellence in quality.
14 বছরেও বিচার হয়নি ফেলানি হত্যার। 2011 সালের ৭ জানুয়ারি কুড়িগ্রাম সীমান্তে বিএসএফ সদস্য আমির ঘোষ গুলি চালিয়ে হত্যা করে ফেলানিকে। শুধু ফেলানি নয়, 15 বছরের সীমান্তে 6 শতাধিক হত্যার একটিরও বিচার হয়নি। বিশ্লেষকরা বলছেন, সীমান্তে প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার বন্ধ এবং খুনের বিচার আদায়ে আন্তর্জাতিক আইনের ন্যূনতম প্রয়োগ করেনি বাংলাদেশ সরকার।
শোন বিএসএফ, শোন হে ভারত, কাঁটা তারে গুনগুন, একটা দোয়েল বসেছে যেখানে ফেলানি হয়েছে খুন।
চোখের সামনে ছটফট করে মেয়েকে মরতে দেখেছেন মা।
গুলি খেয়ে ঝুলে থাকলে ফেলানি বলো তো দোষটা কার?
14 বছর আগের ফেলানির সেই মৃত্যু যন্ত্রণা আজও তাড়িয়ে বেড়ায় তাকে।
আমার মেয়ে 3 ঘন্টা পানির জন্য খুব চিৎকার করছে, কিন্তু আমি মা হয়ে তার পাশে দাঁড়াইতে পারিনি, পানি দিতে পারি নাই।
আন্তর্জাতিক মহলের চাপে অবশেষে 2013 সালের 13 আগস্ট ভারতের কোচবিহারে জেনারেল সিকিউরিটি ফোর্সেস কোর্টে ফেলানি হত্যার বিচার শুরু হয়। কিন্তু সাজানো বিচারে মাত্র এক মাসের মধ্যে বেকসুর খালাস দেওয়া হয় আসামি বিএসএফ জওয়ান অমিয় ঘোষকে। বাদীপক্ষের নারাজিতে 2014 সালে ফের শুরু হয় পুনর্বিচার, তাতেও সাজা হয়নি আসামির। 2015 সালে ফেলানির পরিবারের পক্ষে ভারতের সুপ্রিম কোর্টে রিট করে মানবাধিকার সংস্থা সুরক্ষা মঞ্চ। এরপর দফায় দফায় পেছাতে থাকে শুনানির তারিখ। 9 বছর ধরে বিচারের নামে চলছে প্রহসন।
হত্যাকারী বিচারটা যদি হতো, আজকে ভারতের বিএসএফরা আমাদের অত্যাচার করতে পারতো না।
নতুন যে বাংলাদেশের সরকার আছে আমাদের, সেই সরকার জানি উদ্যোগ নেয়, এই বিচারটা জানি ওনারা আন্তর্জাতিক কোর্টে জানি নিয়ে যায়, এটা আন্তর্জাতিকভাবে জানি কোর্টে এটা নিষ্পত্তি হয়, এটা আমার দাবি।
আইন ও সালিশ কেন্দ্রের বছরওয়ারি হিসাবে গত 15 বছরে সীমান্তে 6 শতাধিক মানুষ হত্যা করেছে বিএসএফ, আহত ও পঙ্গু 750 মানুষ। এসব ঘটনার একটিরও বিচার হয়নি। বিশ্লেষকরা বলছেন, সীমান্তে মারণাস্ত্রের ব্যবহার বন্ধ ও খুনের বিচার আদায়ে আন্তর্জাতিক আইনের ন্যূনতম প্রয়োগ করেনি বাংলাদেশ সরকার।
দীর্ঘদিন যাবৎ বিএসএফ এর এই যে অনস্পট শুট যে পলিসি, যেটা আসলে করার কথা নয়, সেটার কারণেই এই হত্যাকাণ্ডগুলো বারবার হচ্ছে।
ভারতীয় সুপ্রিম কোর্টে যে আবেদনটি করেছে, যে রিট পেন্ডিং রয়েছে, সেটি যদি নিষ্পত্তি হয় তাহলে শুধু ন্যায় বিচারই হবে তা না, ভবিষ্যতে আমি মনে করি যে ভবিষ্যতে আমাদের বর্ডার ম্যানেজমেন্ট সহ খুন খারাপি কমে আসবে।
নিরস্ত্র নাগরিকদের সুরক্ষা ও সীমান্ত হত্যা বন্ধে বাংলাদেশ ভারত স্বাক্ষরিত যৌথ প্রোটোকল পুনর্মূল্যায়ন ও পুনর্প্রয়োগের পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। আমিন বাবু, যমুনা news.
Cheque dishonour মামলায় আদালতে হাজিরা দিতে গিয়ে আর এক মামলায় গ্রেপ্তার হলেন সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনের ছোট ভাই ও মেহেরপুর জেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক সরফরাজ হোসেন মৃদুল। ব্যবসায়িক পার্টনার দেবাশিস বাগচির দায়ের করা মামলায় দুপুরে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির হন মৃদুল, কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলন শিক্ষার্থীদের দায়ের করা মামলায় তাকে গ্রেপ্তার করা হয়। পরে আদালত তাকে কারাগারে পাঠান। গত ৫ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের শান্তিপূর্ণ সমাবেশে হামলা চালানো হয়। এই ঘটনায় ২৮ আগস্ট শিক্ষার্থী রাশিদুল ইসলাম বাদী হয়ে মামলাটি করেন। মৃত্যুর জন্য প্রস্তুত হও, ছাত্রলীগ আসছে রাজপথে, শেখ হাসিনা আবারও আসবে, এমনই সব লেখনী লক্ষ্মীপুরের দেয়ালে দেয়ালে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় জেলার প্রথম সারির দুই সমন্বয়কের বাড়ির পাশেই ঘটেছে এমন ঘটনা। রাতের আধারে কে বা কারা লিখেছে এসব, তা নিয়ে পুরো এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের হত্যার হুমকি, দেয়ালে দেয়ালে এই লেখনী ছড়িয়েছে আতঙ্ক। সোমবার ভোরে লক্ষ্মীপুর সদরের শিমুলতলী বাজারে বিভিন্ন স্থাপনার দেয়ালে সমন্বয়কদের হত্যার হুমকি সহ পতিত সরকারের পক্ষে নানান লেখনী দেখতে পান স্থানীয়রা। বাজারের পাশেই দুটি গ্রামে ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক হামজা মাহবুব ও জেলা সমন্বয়ক এম ফারভেজের বাড়ি।
আমরা যারা আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করছি, আমরা মনে করি এটা আমাদের জন্য ওপেন হুমকি। তারা আমাদেরকে মৃত্যুর হুমকি দিয়ে গেছে।
যেদিন লেখাটা রেখেছে ওই দিন রাত্রে আমি 10:30 দোকান বন্ধ করে যাই। পরের দিন সকালবেলা আসি দেখি যে লেখা, অনেকগুলো লেখা। তারা আমাদেরকে এটা বুঝাইতেছে যে তারা আবার নতুন করে আসবে, তারা আবার আগের মতো তাণ্ডব সৃষ্টি করবে।
সাধারণ মানুষ হিসেবে আমরা বেশ বাঁচতে চাই, থাকতে চাই, নিরাপত্তার মধ্যে থাকতে চাই।
সমন্বয়করা বলছেন, এ ধরনের দেয়াল লেখনির মাধ্যমে ফ্যাসিস্ট সরকারের দোসররা ছাত্র জনতাকে ভয়ভীতি দেখানোর অপচেষ্টা করছে। ঐক্যবদ্ধভাবে তাদের রুখে দেয়া হবে।
আমরা রাত্রে ঘুমাইতাম যাইলে হর দেয়াল মেয়ালের মধ্যে এগিন লিক ফাড়ি গুনে সব ইয়া করে যেতে আছে। আঙ্গুর তো হুমকি দেয়, মানে আঙ্গুর তো নিরাপত্তার দরকার।
সালমান দাসের এখানে লিখছি, লিরগোজা লিখছে, শিমুলতলা লিখছে, আবার ওই যে আসাদ একাডেমির এখানে লিখছে। পরে ফারুদ আবার ওইখানে সমন্বয় করে কি দাঁড়িয়ে লিখছিল, মৃত্যুর জন্য প্রস্তুত হও।
ব্যক্তি হিসেবে আমরা কাউকে চিহ্নিত করতে পারি না, কিন্তু দল মত হিসেবে কারা এগুলো করতে পারে আমরা ওই বিষয়ে কিন্তু অবগত।
আমরা চাচ্ছি যে এটা সুস্থ তদন্ত করে যারা এই ধরনের কাজ করছে তাদেরকে বের করা হোক, আইনের আওতায় নিয়ে আসা হোক।
ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশ। জড়িতদের খুঁজে বের করে আইনের আওতায় আনার আশ্বাস কর্মকর্তাদের।
আমরা আমাদের গোয়েন্দা কার্যক্রম অব্যাহত রেখেছি। এই সমস্ত অপরাধ বা দুষ্কৃতী বলি, এদের সঙ্গে যারা জড়িত, যাতে তারা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে সে বিষয়ে আমরা সতর্ক রয়েছি।
সম্প্রতি বগুড়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক আহসান হাবিব সায়েমের বাড়ির দেয়ালেও একই ধরনের হুমকির কথা লেখা হয়। ওই ঘটনায় থানায় জিডি হলেও আটক হয়নি কেউ। Sabrina Liza, Jamuna news.
Fridge, TV এবং এসিতে দেশের এক নম্বর ব্র্যান্ড ওয়ালটন।
হবিগঞ্জের চুনারুঘাট থেকে নিখোঁজের দুদিন পর জহুর আলী নামে এক ব্যক্তির মরদেহের সন্ধান মিলেছে ভারতের সীমান্ত এলাকায়। দুলনা সীমান্ত এলাকায় তার মরদেহ পড়ে থাকার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। পরিবারের লোকজন সেই ছবি দেখে জহুরকে শনাক্ত করে। বিষয়টি নিয়ে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর সাথে আলোচনা চলছে বলে জানিয়েছে বিজিবি। পরে বিস্তারিত জানা যাবে বলে জানিয়েছেন কর্মকর্তারা। মরদেহ দ্রুত দেশে ফিরিয়ে আনার দাবি জানিয়েছেন স্বজনরা। দর্শক, এ বিষয়ে আরো জানার চেষ্টা করবো আমার সহকর্মী প্রদীপ দাস সাগরের কাছ থেকে। প্রদীপ, মৃত্যুর কারণ সম্পর্কে কিছু জানা গেছে কিনা এবং বিজিবির সাথে কি কথা হয়েছে সে ব্যাপারেও জানতে চাই আমরা।
এর সাথে আসলে মৃত্যুর সঠিক কারণটি এখন পর্যন্ত কেউ জানাতে পারেনি। বিজিবির সাথে আমি কথা বলেছি, একই সাথে চুনারুঘাট থানার সাথে আমার কথা হয়েছে। তারা যে বলছেন যে গত শনিবার তিনি আসলে বাড়ি ফিরেন। তিনি ঢাকার একটি প্রতিষ্ঠানে সিকিউরিটি গার্ডের চাকরি করেন এবং শনিবার তিনি বাড়ি ফিরেন। এই সময় বেশ কিছু লুঙ্গি তিনি সাথে নিয়ে এসেছিলেন। সেটি নিয়ে মূলত রবিবার বিকাল নাগাদ তিনি বাড়ি থেকে বের হন। তারপর থেকে আসলে তার হদিস পাওয়া যাচ্ছিল না এবং আজ সকালবেলা স্থানীয় যোগাযোগ মাধ্যমে তার মৃতদেহের খবরটি প্রকাশ পায় এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতীয়দের বিভিন্ন যোগাযোগ মাধ্যমে এটি প্রকাশ পায়। এটি দেখেই মূলত তারা তাকে চিহ্নিত করেন এবং এর পরবর্তীতে খোঁজ নিয়ে যেটি দেখা গিয়েছে যে গতকাল ভারতের বিভিন্ন গণমাধ্যমে, বিশেষ করে ত্রিপুরার বিভিন্ন গণমাধ্যমে তার মৃতদেহ পাওয়ার খবরটি তারা প্রকাশ করেছিলেন এবং বর্তমানে ভারতের ত্রিপুরা রাজ্যে যে খোয়াই সদর হাসপাতাল, খোয়াই হাসপাতাল মর্গে মৃতদেহটি রাখা হয়েছে। তো বিজিবির হবিগঞ্জ ব্যাটালিয়নের যিনি কমান্ডার রয়েছেন তিনি যেটি জানিয়েছেন, লেফটেন্যান্ট তানজিল, যে তারা এরই মধ্যে বিএসএফ এর সাথে যোগাযোগ করার চেষ্টা করছেন। আর বিএসএফ এর সাথে যোগাযোগের পর আসলে তারা বলতে পারবেন পরবর্তী করণীয় কি বা কিভাবে আসলে ঘটনাটি ঘটেছে। তবে স্থানীয় যারা রয়েছেন তারা যেটি অভিযোগ করছেন, তারা বলছেন যে এক্ষেত্রে হয়তো বিএসএফ এর মাধ্যমে নিহতের ঘটনা ঘটে থাকতে পারে। এর বাইরে কেউ কেউ বলছেন হয়তো ওখানকার যারা স্থানীয় লোকজন রয়েছেন তারাও আসলে হয়তো এই হত্যাকাণ্ড ঘটে থাকতে পারে। তো সবকিছু মিলে আসলে হত্যাকাণ্ডটি কিভাবে ঘটেছে সেটি এখন পর্যন্ত স্পষ্ট নয়। তো যেটি ধারণা করা যাচ্ছে, বিজিবি যেহেতু বিএসএফ এর সাথে যোগাযোগ করছে, তারা যোগাযোগ করার পর আমাদের জানালে সেটি হয়তো বিস্তারিত আপনার মাধ্যমে সবাইকে জানাতে পারবো। ইশরাত।
প্রদীপ, ধন্যবাদ আপনাকে। ১ মাস ৫ দিন পর ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশন চালু হলো। দুপুরে আখাউড়া ইমিগ্রেশন দিয়ে কর্মস্থলে যান ত্রিপুরায় বাংলাদেশ সহকারী হাইকমিশনার আরিফ মোহাম্মদ। গত ২ ডিসেম্বর আগরতলায় বাংলাদেশ হাইকমিশন হামলা চালায় উগ্র হিন্দুত্ববাদীরা। ৩ দিন পর সহকারী হাইকমিশনারকে ঢাকায় ফেরত আসার নির্দেশ দেয় সরকার। হাইকমিশনের অফিস কার্যক্রম চালু হলেও ভিসা ইস্যু সহ কনস্যুলার সেবা পররাষ্ট্র মন্ত্রণালয়ের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ রাখা হয়েছে। পোষ্য কোটা পুনর্বহালের দাবিতে দ্বিতীয় দিনের মতো অবস্থান ধর্মঘট পালন করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীরা। বেলা ১১টা থেকে দুপুর ১টা পর্যন্ত প্রশাসন ভবনের পাশে এই কর্মসূচি পালন করেন তারা। দাবি আদায় না হলে পূর্ণ দিবস কর্মবিরতি ও পরে কমপ্লিট শাটডাউনের মতো কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা। সেই সাথে গত ২ জানুয়ারি রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন ভবনে তালা দেওয়ার ঘটনায় জড়িতদের বিচার দাবি করা হয়। গত ২ জানুয়ারি শিক্ষার্থীদের আন্দোলনের মুখে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ২০২৪-২৫ শিক্ষাবর্ষের ভর্তিতে পোষ্য কোটা পুরোপুরি বাতিলের ঘোষণা দেন উপাচার্য।
শিক্ষক কর্মকর্তা কর্মচারী ছেলেমেয়েরা পাস মার্কস পাওয়ার পরে, একটা নির্দিষ্ট পাস মার্কস পাওয়ার পরে তারা শুধুমাত্র অতিরিক্ত হিসেবে একজন ভর্তি হয় একটা ডিপার্টমেন্টে, একজন বা দুইজন। তো এখানে ছাত্রদের সাথে বিষয়টা সাংঘর্ষিক ছিল না।
কালকে মানববন্ধন হয়েছে, আজকে অবস্থান ধর্মঘট, কালকে পূর্ণ দিবস ধর্মঘট আছে।
১১ জানুয়ারি অনুষ্ঠিত হবে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে সম্মান প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা। এবার প্রতি আসনের বিপরীতে লড়বেন ২৩ পরীক্ষার্থী। সকালে কুয়েটের সভাকক্ষে প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ মাসুদ। তিনি জানান, ১,০৬৫ আসনের বিপরীতে এবছর ২৪,৫২৭ জন পরীক্ষার্থী অংশ নেবে। কুয়েট সহ মোট ১১টি ভেন্যুতে অনুষ্ঠিত হবে এই পরীক্ষা। সকাল ৯:৩০ থেকে শুরু হয়ে পরীক্ষা চলবে বেলা ১২:৩০ পর্যন্ত।
আমাদের এটা অসম্ভব একটা। এখন
এবছর রেকর্ড সংখ্যক পরীক্ষার্থী কুয়েটে ভর্তি পরীক্ষায় অংশ নেবে।
আমরা এখন ভর্তি একটু সুবিধা হয়। সাহেব, আপনারা জিজ্ঞেস করবেন, আমরা সব বাংলাদেশের সর্বপ্রথম পরীক্ষা আমরা নিয়েছি। আমাদের অনেক বড় চ্যালেঞ্জ, আমাদের স্যাররা যথেষ্ট পরিশ্রম করছেন, এটা বলা যাবে না, অমানসিক পরিশ্রম করছেন একদম এই পরীক্ষাটাকে নেওয়ার জন্য।
GPH Quantum B600TR বাংলাদেশের উচ্চ শক্তি সম্পন্ন একমাত্র রড।
গেজেট প্রকাশের 2 বছরেও মানিকগঞ্জে প্রাথমিক বিদ্যালয়ের মেধাবৃত্তির টাকা পাচ্ছে না অনেক শিক্ষার্থী। শিক্ষা প্রতিষ্ঠানগুলো বলছে অধিদপ্তরের চাহিদা অনুযায়ী সব তথ্যই পাঠানো হয়েছে, তারপরও টাকা না পাওয়ার কারণ তাদের অজানা। দীর্ঘদিনেও সমস্যার সমাধান না হওয়ায় শিক্ষার্থী অভিভাবকদের মাঝে দেখা দিয়েছে হতাশার ক্ষোভ।
মানিকগঞ্জের ঘিওর ডিএন পাইলট উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী শাহরিন আশরাফি জাবা 2022 সালে প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশ নেয় সে। সাধারণ গ্রেডে বৃত্তিও পায়, কিন্তু 2 বছরেও পায়নি মেধাবৃত্তির সম্মানীর টাকা।
কষ্ট করে পরীক্ষা দেওয়ার পরেও যদি মানে এটা একটা পুরস্কারের মতো, যদি এটা না পেয়ে থাকে আসলে আমাদের একটু কষ্ট লাগে।
বৃত্তির যে নির্ধারিত অনারিয়ামটা পায়নি তার জন্য কিন্তু সে অনেকটাই নিরুৎসাহিত।
ডিএন স্কুলে একই বছর ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়েছিল 49 জন বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী। তাদের কেউই পায়নি বৃত্তির টাকা। তাই এসব মেধাবী শিক্ষার্থী আর তাদের অভিভাবকদের মাঝে দেখা দিয়েছে হতাশা আর ক্ষোভ।
আমাদের স্কুলের প্রায় 7 জন অংশগ্রহণ করেছিল এবং তাতে আমরা 3 জন বৃত্তিপ্রাপ্ত হয়েছি।
টাকাটা বড় বিষয় না, কিন্তু আমরা বৃত্তি পেয়েছি, আমাদের নিজেদের একটা টাকা আসবে, এটা আমাদের একটা চিন্তা ভাবনা ছিল।
প্রাথমিক শিক্ষা অফিসে গেলে মাধ্যমিকের দিকে দৃষ্টি আকর্ষণ করিয়ে দেয়, মাধ্যমিকে গেলে বলে প্রাথমিকের দায়িত্ব এটা। এখন কার কাছে গেলে সঠিক বিচারটা পাবো?
মেধাবৃত্তির টাকা না পাওয়ার এমন অভিযোগ রয়েছে জেলা জুড়েই। মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলো বলছে, অধিদপ্তরের চাহিদা অনুযায়ী সব তথ্য পাঠানো হলেও বৃত্তি না পাওয়ার কারণ তাদের অজানা।
যদি আমার স্কুলের যদি হইতো তাহলে মনে করতাম হয়তো আমার স্কুলে কোনো পেপারসের সমস্যা আছে, তা তো না। মানে জেলায় এই ধরনের ঘটনা। উপর থেকেই যারা মানে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তারা হয়তো মানে এটা জিনিসটা হয়তো দ্রুত সমাধান করতেছেন না।
শিক্ষার্থীদের বৃত্তির টাকা না পাওয়ার খবর জানা নেই জেলা শিক্ষা অফিসের। শিক্ষা কর্মকর্তারা জানালেন, এ বিষয়ে খোঁজ নেওয়া হবে।
এ বিষয়ে আমাদের কাছে কোনো ফর্মালি কেউ অভিযোগ করেনি, তবে যদি কেউ না পায় এবং এই বিষয়টা আমরা খোঁজখবর নিব এবং দেখব। এবং বৃত্তি প্রাপ্তিটা তো একটা শিক্ষার্থীর জীবনের একটা পরম আনন্দের একটা বিষয়।
2022 সালে জেলায় ট্যালেন্ট পুল ও সাধারণে 818 জন শিক্ষার্থী বৃত্তি পায়। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের প্রজ্ঞাপন অনুযায়ী ট্যালেন্ট পুলে বৃত্তিপ্রাপ্তরা প্রতি মাসে 300 এবং সাধারণ বৃত্তিতে 225 টাকা করে 3 বছর সম্মানী পাওয়ার কথা। BM Khorshed, Jamuna news, Manikganj.
নির্মাণের পর একদিনের জন্য কাজে আসেনি পিরোজপুরের নাজিরপুরে নির্মিত রাবার ড্যাম। অথচ 200 হেক্টর ফসলের জমিতে সেচ দেওয়ার জন্য ড্যামটির গুরুত্ব অনেক। কৃষকদের অভিযোগ, তাদের চাঁদায় টাকায় তেল কিনে ড্যামের রাবার ব্যাগ ফুলানো হলেও পানি ধরে রাখতে পারছে না। এমন পরিস্থিতির জন্য কৃষি উন্নয়ন কর্পোরেশনের অসাধু কর্মকর্তা এবং প্রভাবশালী ঠিকাদারকে দুষছেন কৃষকরা। সরেজমিন ঘুরে আরো জানাচ্ছেন কাউসার হোসেন।
ফসলের মাঠে এখন বোরো ধানের বীজ বোনার সময়। শুধু ধান নয়, মৌসুমি শাকসবজি আবাদে ব্যস্ত পিরোজপুরের দেউলবাড়ি ইউনিয়নের ৫ গ্রামের ৫ শতাধিক চাষি। কিন্তু কৃষকের কাঙ্ক্ষিত ফলনের স্বপ্নে বাধা হয়ে দাঁড়িয়েছে জোয়ারের পানি, নষ্ট হওয়ার শঙ্কায় ফসল।
পানি উঠলে আমাদের দেশে এটা একটা শেলা হয়, লোদা শেলা কয়, মানে চুনা হেলা কই আমরা, ওইটা আর কি হইয়া ওইটা মানে গুছি নষ্ট হয়ে যায়।
আমরা রুইতে পারতেছি না, ধান কম হইতে আছে।
এক ঘন্টা কাজ করে আমরা চলে যাওয়া লাগবে বাড়ি আমাদের পানির চাপে।
ফসলের মাঠে সেচ সুবিধার জন্য পানি ব্যবহারের লক্ষ্যে ২০২২ সালে প্রায় ৬ কোটি টাকা ব্যয়ে স্থানীয় কর্ণখালী খালের উপর একটি রাবার ড্যাম নির্মাণ করে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি। কিন্তু সংকট সমাধান তো দূরের কথা, উল্টো মরার উপর খাড়ার ঘা হয়ে দাঁড়িয়েছে এই প্রকল্প।
ড্রামটা করার মতন হয় নাই, নিচ থেকে সুড়ঙ্গ হইয়া পানি আপ ডাউন করতেছে।
আটকাইলে পর ভিতরে ছিদ্র হয়ে গেছে। যদি পানিটা আপ ডাউন করে তা এটা বানানোর তো দরকার ছিল না। এর সাথে আমাকে সুইচ গেলেই ভালো আছিল।
আমাকে কবরস্থান নামিয়ে যাইতেছে, বাড়ি নামিয়ে গেছে।
এই বিল্ডিং আর 2 দিন পর নামিয়ে যাবে, এই অবস্থা, বুঝছেন? এর যদি কোনো সংস্কার না করে তাহলে তো আমরা পুরো বিপদগ্রস্ত।
দুটি ঠিকাদারি প্রতিষ্ঠানের অনুকূলে রাবার ড্যাম নির্মাণের কাজ করেন মঠবাড়িয়া উপজেলা পরিষদের বরখাস্তকৃত চেয়ারম্যান বাইজিদ আহমেদ খান। স্থানীয় কৃষকদের অভিযোগ, ক্ষমতার দাপট দেখিয়ে নিম্নমানের কাজ করেছেন ঠিকাদার। এর সাথে সম্পৃক্ত ছিলেন বিএডিসি ও প্রকল্প সংশ্লিষ্ট কর্মকর্তারা।
আওয়ামী লীগের আমল আলের সময় যা করছে এই কেউ কিছু কথা কইতে পারে না, আর চেলা ফেলায় দেশে চামচাকো খাইলি হেরাই কাম করছে, বোরিং করা পাইল বসাইনি কথা 70 ফুট হয়, বয়স 30 ফুট বাই 30 ফুট বয় কাম করে দিয়েছে, তল খোলো উপায় নামিয়ে গেছে।
সিট পাইলগুলো যে ঢুকাইছে ওটা সত্যিকারের যারা পারে পারদর্শী তারা ঢুকায় নাই, হ্যাঁ, অন্য লেবার দিয়ে ঢুকাইছে। ধরেন 20 ফুট যাওয়ার কথা 5 ফুট গেছে, ওই মানে যে চেইনে চেইনে মিলে নাই।
এ বিষয়ে জানতে গেলে ক্যামেরায় কথা বলতে রাজি হননি তৎকালীন নির্বাহী প্রকৌশলী এবং বর্তমানে তত্ত্বাবধায়ক প্রকৌশলীর দায়িত্বে থাকা চঞ্চল কুমার মিস্ত্রি। যোগাযোগের চেষ্টা করা হলেও সাড়া দেননি ঠিকাদার বাইজিদ খানও। বিএডিসির নির্বাহী প্রকৌশলী বলছেন, রাবার ড্যামটি ত্রুটিপূর্ণ, এটি সংস্কারে অর্ধ কোটি টাকার একটি প্রস্তাব জমা দেয়া হয়েছে।
এটা যারা ডিজাইনের সাথে সংশ্লিষ্ট যে কনসালটেন্ট ছিল তাদের সাথে যোগাযোগ করে এটা মেরামতের একটা প্রস্তাব আমরা পাঠাইছি ঢাকা অফিসে। ওইটা ৫৫ লাখ টাকার মতো। ওইটা যদি আমরা বরাদ্দ পাই তখন এটা মেরামত করলে জিনিসটা হয়তো ফার্মার এটা সুফল পাবে।
ফসল রক্ষায় গেল বছর নিজস্ব অর্থায়নে খালে অস্থায়ী বাঁধ দিয়েছিলেন কৃষকরা। কোটি কোটি টাকা খরচ করে বাস্তবায়ন করা হয়েছে এই রাবার ড্যাম প্রকল্প। এর ফলে স্থানীয় কৃষকদের মুখে হাসি ফোটার কথা, কিন্তু হয়েছে এর উল্টোটা। এজন্য ঠিকাদার আর বিএডিসির সীমাহীন দুর্নীতিকে দায়ী করছেন কৃষকরা। Kausar Hossain, Jamuna news, Pirojpur.
GPH Quantum B600 TR বাংলাদেশের উচ্চ শক্তি সম্পন্ন একমাত্র রড।
কমেনি তাঁতের শাড়ির কদর, তৈরি হচ্ছে চাদর, ওড়না, গামছা সহ নানা পণ্য। শহুরে এলাকার নামি দামি শোরুমে বাড়ছে তাঁত পণ্যের চাহিদা। সীমাবদ্ধতার মধ্যেও মণিপুরী এবং ত্রিপুরা সম্প্রদায় ধরে রেখেছে এই ঐতিহ্য। উৎপাদন ব্যবস্থায় এসেছে পরিবর্তন, তবে নিশ্চিত হচ্ছে না শ্রমিকের ন্যায্য মজুরি। একই সঙ্গে প্রয়োজন পুঁজির যোগানও। ক্ষুদ্র ও মাঝারি শিল্প নিয়ে তিন পর্বের ধারাবাহিকের আজ প্রথম পর্ব। তানভীর মোর্শেদের ছবিতে রিপোর্ট করেছেন সহকর্মী রিমন রহমান।
সূক্ষ্ম বুননে অপলক দৃষ্টি, মিহি সুতোয় সুদৃশ্য এবং নান্দনিক নকশা দিতেই এমন একাগ্রতা। প্রতিটি বুনন প্রক্রিয়ায় আছে হাতের পরম যত্ন। বংশ পরম্পরায় তাঁতের সঙ্গে বিনতা দেব বর্মার সখ্যতা। শ্রীমঙ্গলের প্রত্যন্ত এলাকায় চলছে কর্মব্যস্ততা। কেউ বানাচ্ছেন শাড়ি, কেউ বা ওড়না, চাদর। সকাল থেকে বিকেল পর্যন্ত চলে হস্তচালিত তাঁত।
ত্রিপুরাদের ড্রেস এগুলো বাজারজাত করতে পারে নাই, এই জন্য আমরা এই মণিপুরি তাঁত এখন কাজ করতেছি। মণিপুরি তাঁতে আসলে বাজারজাত করতে পারে নাই, দাম মানে বেশি হয়ে যায়। আর এই তাঁতে হচ্ছে একটু সহজে করা যায়, মানে খুব বেশি করা যায়, কিন্তু দামটা একটু সস্তা দামে একটু করা যায় আর কি।
দারিদ্র্যের সঙ্গে লড়াই করে উচ্চ মাধ্যমিকে পা দিয়েছেন নম্রতা দেব বর্মা। পড়ালেখার পাশাপাশি মায়ের সঙ্গে বোনেন কাপড়, নিজেই যোগান শিক্ষার খরচ।
আমরা সারাদিন কাজ করি, আর কাজ করার তুলনায় আর্থিকটা কম, আর যদি আরেকটু বেশি পেলে তাহলে ভালো হতো।
একজন সারাদিন তাঁত চালিয়ে একটিমাত্র চাদর কিংবা ওড়না বুনতে পারেন। মজুরি 150 থেকে 200 টাকা। পরিশ্রমের তুলনায় মজুরি তুলনামূলক কম।
কাজের তুলনায় আমাদের মজুরিটা মানে কম হয়ে যায়, আর একটু মানে যদি বেশি দিত তাহলে আরো ভালো হয়েছে আর কি।
তাঁত শিল্প এদেশের হাজার বছরের ঐতিহ্য। মূলত মণিপুরী এবং ত্রিপুরারাই এই বুনন শিল্পে বেশ দক্ষ। কিন্তু বিলুপ্তিপ্রায় এই শিল্প বিকাশে দরকার সরকারি এবং বেসরকারি পর্যায়ে বিভিন্ন সহযোগিতা।
বাড়ছে তাঁত পণ্যের চাহিদা, এসব পণ্যের ক্রয়াদেশ দিচ্ছে শহুরে নামি দামি ব্র্যান্ড। বাংলার ঐতিহ্যকে লালন করতেই অনেকের পছন্দ তাঁত, কিন্তু শিল্প বিকাশে দরকার পর্যাপ্ত অর্থের যোগান, দক্ষ শ্রমিকের অভাবও প্রকট।
আমরা যদি ফাইন্যান্স পাই তাহলে আশা করি আমাদের এখানে যে আমাদের যে তাঁতগুলো আছে, আমাদের আরো নতুন নতুন ডিজাইনের তাঁত নিয়ে আসবো এবং পাশাপাশি যে সুতা প্রসেস করার যেগুলো আমাদের সমস্যা, এই সুতা প্রসেসটা যদি আমাদের এখানে হয় তাহলে আমার অনেক ভালো হবে।
শ্রীমঙ্গলের ঘরে ঘরে এখনো রয়েছে কোমর তাঁতের প্রচলন। চাকমা সম্প্রদায়ের পিনন খাদি বেশ জনপ্রিয়। পাহাড়ি নারীরাই মূলত এই উৎপাদনে সম্পৃক্ত। তাঁত শিল্প বিকাশে উদ্যোগ নিয়েছে এসএমই ফাউন্ডেশন।
এই শিল্পটাকে আরও উন্নত করার জন্য এই শিল্পের সাথে যারা সম্পৃক্ত আছেন, বিশেষ করে মণিপুরী সম্প্রদায়ের লোকজন যারা, আমরা ইতিমধ্যেই বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করেছি। আমরা ভবিষ্যতে এখানে আরও উন্নত মানের প্রশিক্ষণ, বিশেষ করে ডিজাইনের ক্ষেত্রে আমরা আরও প্রশিক্ষণ দিব তাদেরকে।
শত বছরের এই শিল্প টিকে থাকলে একদিকে রক্ষা হবে আমাদের ঐতিহ্য, অন্যদিকে নিশ্চিত হবে অর্থনৈতিক মুক্তি। রিমন রহমান, যমুনা news, ডলুছড়া, শ্রীমঙ্গল।
দর্শক, এই ছিল সংবাদ সারা দেশে। আর এই পর্যায়ে যাচ্ছি আজকের চট্টগ্রামে শাওন দত্তর কাছে।
ইশরাত, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমন্ত্রণ আজকে চট্টগ্রামের শুরুতে জানিয়ে দেব শিরোনামগুলো। প্রায় এক মাস পর মুক্তি পেলেন ভারতে আটক 90 জেলে ও নাবিক। বন্দি বিনিময়ের জন্যই কৌশলে বাংলাদেশের জলসীমা থেকে অপহরণ।
ওরা রেডিও মারফত লাইলা টুকে একটা ইয়ে খুললো যে আমাদের একটা আইফোন 15 তোমাদের ওখানে থেকে গেছে, তো তোমরা আসো, আমরা ওটা সার্চ করে দেখে আবার তোমাদের যেতে দেবো।